সাকিব আল হাসানকে বাদ দিয়েই ভারতের বিপক্ষে টি টোয়েন্টি দল ঘোষণা করলো বাংলাদেশ। দলে রয়েছে একাধিক চমক। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের জন্য চমকে ভরা দল ঘোষণা করলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দলে নতুন মুখ রাকিবুল হাসান, তবে সবচেয়ে বড় শূন্যতা হলো সাকিব আল হাসানের দলে না থাকা। শুনতে অবাক লাগলেও সাকিব আল হাসানকে ছাড়াই ভারতের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে যাচ্ছে বাংলাদেশ। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু হবে আগামী ছয় অক্টোবর। টি টোয়েন্টি বিশ্বকাপের পর প্রথমবার এই সংস্করণে খেলবে টাইগাররা। বিশ্বকাপের দল থেকে অনেক পরিবর্তন আছে ঘোষিত দলে। রোববার সন্ধ্যায় প্রকাশিত দলে আছেন মেহেদী মিরাজ। প্রায় চোদ্দ মাস পর বাংলাদেশ টি টোয়েন্টি দলে ফিরেছেন মেহেদী মিরাজ। সাকিবের অনুপস্থিতিতেই কপাল খুলে গিয়েছে তার। এদিকে বছরখানেক পর ফের ডাক পেয়েছেন পারভেজ ইমন। দলে নতুন মুখ রাকিবুল হাসান। ঘরোয়া ক্রিকেট মাতিয়ে জাতীয় টি টোয়েন্টি দলে প্রথমবারের মতো জায়গা করে নিয়েছেন অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী এই ক্রিকেটার। তবে দলে জায়গা হয়নি সৌম্য সরকার ও তাইজুল ইসলামের। এক নজরে দেখে নেওয়া যাক ভারতের বিপক্ষে কারা জায়গা পেয়েছেন স্কোয়াডে। নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, লিটন কুমার দাস, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব ও রাকিবুল হাসান। আগামী ছয় অক্টোবর, নয় অক্টোবর ও বারোই অক্টোবর এই দল নিয়েই ভারতের মুখোমুখি হবে টাইগাররা। তো দর্শক, খেলাধুলার সব নির্ভুল তথ্য সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।